মাশাআল্লাহ, আমার কাটা মুকুটের রাজ্য। এখানে শুধু কাটা মুকুট আর কাটা মুকুট, অনেক ভ্যারাইটির কাটা মুকুট এখানে। এখন কিন্তু সন্ধ্যা, এই জন্যে আলাদা একটা সুন্দর লাগতেছে গাছগুলো, ফুলগুলো। অনেক কালেকশন আমার কাটা মুকুটের। আরও আছে, অন্যান্য জায়গায় আরও আছে। এই যে এখানে আছে ছোট চারা, এটা এখনো রিপোর্টিং করা হয়নি। এগুলো সব বড় টবে রিপোর্টিং করতে হবে। এত বাতাস, ঠান্ডা বাতাস, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে ছাদে। এইমাত্র মাগরিবের আজান হয়ে গেল। অসাধারণ পরিবেশ। যেমন লিলি ফুটছে অনেকগুলো, বৃষ্টি হচ্ছে তো ঘন ঘন আজ দুই তিন দিন, এই জন্য আবার লিলি ফোটা শুরু হয়েছে। যদিও সন্ধ্যার ভিডিও ভালো হবে না।